অন্তরে অন্তরে দেখো সবে চিন্তা করে, প্রভু সাঁই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাঁই পরোয়ার কি খেলা খেলায়। বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। বসিয়া নিরালা ঘরে কার্য করে ধীরে ধীরে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। সিয়া সবেত লাল জর্দা চার রঙে করিয়া কাদা, বানাইয়া পরম সত্তা ভবেতে পাঠায়। মানুষের ভেতরে মানুষ আত্মা দিয়ে করেছে হুঁশ, কেউ রে রাখিয়া সন্তোষ, কেউ রে কাদায়। অন্তরে অন্তরে দেখো সবে চিন্তা করে, প্রভু সাঁই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাঁই পরোয়ার কি খেলা খেলায়।